হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের একটা স্বাস্থ্য সচেতনতার একটা টিপস দেব। দেখো, আমাদের বড় উৎসব দুর্গাপুজো গেল, তা আমরা অনেকই বাইরের রান্না খেয়েছি। রান্না করব না, ক্লাবে আড্ডা মেরেছি, তারপর বাইরের ফুড কিনে নিয়ে এসেই আমরা খেয়েছি। অনেক শরীরের ওপর আমরা অত্যাচার করেছি। এরপর আমাদের আছে কালী পুজো আছে, ভাইফোঁটা আছে, আবার আমাদের বাইরের খাবার খেতে হবে কি বাড়ির স্পাইসি রান্নাও খেতে হবে। তাই তার আগে আমার শরীরটাকে আবার ঠিক করে ফেলতে হবে আমাদের। তাই আমি তোমাদের আজকে একটা ডিটক্স ওয়াটার দেখাবো। ডিটক্স ওয়াটার শরীরের পক্ষে খুব দরকারি, শরীরের নোংরা জলটা বার করে দেয় সেই ডিটক্স ওয়াটার তৈরি। আমি যেটা আজকে দেখাবো গোল্ডেন ডিটক্স ওয়াটার। দেখো, আমি তার জন্য প্রথমে আমি গ্লাসে একদম ফ্রেশ জল নিয়েছি। হ্যাঁ, এরপর এমন কিছু বিশেষ জিনিস আমার লাগবে না। আর আমি একটু আদা কুচি করে রেখেছি। দেখো, এই যে আমাদের আদা, এই আদা কুচিটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এক গ্লাস জলে ধরো এক ইঞ্চি আদা, আর হচ্ছে হলুদ কুচি, হলুদটাও আমি কুচি করে রেখেছি। এই যে হলুদ কুচি, হলুদ কুচিটাও আমি জলের মধ্যে দিয়ে দিলাম। হুম, এবার দেখো আমি একটু জোয়ান দেব, হাফ চামচ মতো, হাফ চামচ মতো আমি জোয়ান দিলাম। এবার এটাকে আমি ভিজিয়ে রাখবো। হ্যাঁ, এবার এটার মধ্যে ধরো তোমরা যদি দুপুর বারোটায় ভেজাও, তাহলে বিকেলে যদি খাও, ভিজিয়ে আমি রেখে দেব। এবার যখন খাবো তখন একটু যদি সুগার না থাকে তাহলে সাথে মধু আর একটু পাতিলেবুর রস, আর সব যদি সুগার থাকে তাহলে মধুটা স্কিপ করে যাওয়াই ভালো। তাহলে শুধু যখন জলটা তোমরা খাবে তখন শুধু পাতিলেবুর রস হাফ চামচ দিয়ে খেয়ে নেবে। আর এটা ভীষণই উপকার, এতই উপকারী যে মানে অন্ত্র ভালো রাখে, লিভার ভালো রাখে, শরীরের দূষিত পদার্থগুলো বার করে দেয়। তাই এই ডিটক্স ওয়াটারটা খুব খুবই প্রয়োজন। দেখো, আমি ডিটক্স ওয়াটার প্রথমে একটা গ্লাসে আমি একটু হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য কালারটা দেখো একদম সুন্দর একটা কালার হয়ে গেছে। ঠিক ডিটক্স ওয়াটারের কালারটা কিন্তু একদম এরকমই হবে। হ্যাঁ, তার মধ্যে এটাতে কি কি থাকবে তাহলে? আদা থাকবে, আর হলুদ কুচি থাকবে, জোয়ান থাকবে, আর প্রয়োজন মতো তোমরা কিন্তু নুন দেবে না, হয় মধু আর হচ্ছে পাতিলেবুর রস। যখন খাবে, এটা খালি পেটেও খাওয়া যায়, আবার বিকেলেও খাওয়া যায়।
এটা হচ্ছে গোল্ডেন ডিটক্স ওয়াটার, ভীষণ সুন্দর একটি ওয়াটার, তোমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। দেখো আমি এটা রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন দেখো পুরো হলুদের একটা নির্যাস বেরিয়েছে, আদারও নির্যাস বেরিয়েছে। আমি এটা খালি পেটে খাবো। দেখো আমার সুগার নেই, তাই আমি এক চামচ মধু দিলাম, এক চামচ মধু দিলাম আর পাতিলেবুর রস, পাতিলেবুর এক চামচ, প্রায় এক চামচই পাতিলেবুর রস আমি দিলাম। দেখো এরপরে আমি খাবো। দারুণ খেতে স্বাদ হয়েছে, তোমরাও করে দেখো। শরীরের জন্য রোজ খাও, হয় খালি পেটে সকালে, আর তা না হলে বিকেলে, মানে চারটে সাড়ে চারটের সময় খাও। দুপুরবেলা ভিজিয়ে রেখে চার পাঁচ ঘন্টা কি সাত আট ঘন্টা, চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেও হয়ে যায়, তবে সাত আট ঘন্টা ভিজলে এটার গুণ আরও বেশি। নিশ্চয়ই তোমাদের ভালো লাগলো এই গোল্ডেন ডিটক্স ওয়াটার।